গ্রাম অঞ্চলে যারা থাকেন দেখবেন এই যে এই বন্যায় ইন্ডিয়া থেকে যে পানি ভেসে আসছে, তো গ্রামের মানুষ কিন্তু এইভাবে মাছ ধরে। দেখেন, এই যে দেখেন আপনারা, সাদা সাদা মাছগুলো অনেকগুলো জমা হয়েছে এখানে। তো বৃষ্টি আসছে, তো যিনি মাছ ধরেন তিনি কিন্তু আসলে চলে গিয়েছেন, হয়তোবা ছাতা নিয়ে আসবেন। দেখুন, এই যে বন্যার পানি কিভাবে আসতেছে আর মাছগুলো ধরা পড়তেছে। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য দেখলাম, কারণ এইভাবে মাছ ধরা অনেক প্রায় বিলুপ্তর পথে, বাংলাদেশে অনেক জায়গাতে আসলে দেখা যায় না। এই যে দেখুন, সাদা সাদা অনেকগুলো জমা হয়েছে, আমরা এটাকে টুন বলি, টুন জাল বলি এটাকে। আর এই টুন জালে কিন্তু এই মাছগুলো ধরা পড়ছে। উজান থেকে নেমে আসা ঢল কিংবা পানিতে এই মাছগুলো ভেসে আসে। এই যে দেখুন, আমি আপনাদের কাছে গিয়ে দেখাবো, আমি একটু দূর থেকে আপনাদের দেখিয়ে নেই, দেখেন। আর এইদিকে এই যে দেখেন, বৃষ্টিতে প্রচুর পানি আসতেছে, এই পানির সাথে এই মাছগুলো ভেসে আসছে। দেখুন আপনারা, দেখুন। ইন্ডিয়া তিস্তা নদীর পানি অনেক উপর দিয়ে বইছে, ত্রিপুরা এইদিকে পানি কিন্তু আসলে ছেড়ে দিয়েছে গেট, যার ফলে মাছগুলো চলে আসছে বা উজানের মাছগুলো বাটি নিয়েছে। দেখেন। আসলে সুন্দর একটা, এখানে একটা পাইপ আছে বড়, এই পাইপে মূলত মাছটা আসতেছে উজান থেকে। আর আপনারা নিশ্চয়ই জানেন হয়তোবা, এই গুড়া মাছ কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক স্বাদের মাছ, সবাই পছন্দ করেন। এই যে দেখুন, সাদা সাদা অনেকগুলো মাছ জমা হয়েছে। বেচারা বৃষ্টির জন্য চলে গিয়েছে, মাছগুলো ধরতে পারতেছে না, তবে এখন হয়তো চলে আসবে এই মাছগুলো ধরার জন্য। দেখুন, অতিরিক্ত বৃষ্টিতে আমাদের এলাকা অঞ্চলে প্রায় অনেকগুলো ঘরবাড়ি প্লাবিত এই বন্যায়। এই যে দেখুন, আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, সাদা সাদা হয়ে আছে আর মাছগুলো অনেক জমে আছে। এই যে দেখুন, দেখছেন? এটা হলো গ্রামের মাছ ধরার পদ্ধতি। দেখেন, এই যে পানি আসতেছে উজান থেকে, আর এই পানিগুলো এখানে আসছে আর এই মাছগুলো এখানে ধরা পড়ছে। আমি কাছে থেকে আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, অনেকগুলো মাছ এখানে জমা হয়েছে, তবে উপরে উঠাবো না, যেহেতু লোক নাই এখানে। এই যে দেখুন, এই যে অনেকগুলো মাছ, তাজা মাছ একদম। এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, দেখছেন? তো মাছগুলো আসলে ধরা পড়তেছে।